আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কোথায় আসছি?
মিরপুর MDC model school.
Mirpur MDC model school. হ্যাঁ, এটা কলেজ হয়েছে না, কলেজে হয়ে গেছে। তো আমি 2010 সালে অথবা 9, 10, 11 এই সালের মধ্যে হবে, এখানে আমার একজন মানে অক্সফোর্ড খ্যাত একজন ছাত্রী এই জায়গায় পড়তো, আমি ভর্তি করছিলাম। তার নামটা আমরা বলছি না, তাহলে স্কুলে অনেক এ হয়ে যাবে। সে এমন বিখ্যাত ব্যক্তি। এখন তোমার এখানে কে পড়ে?
আমার বোন পড়ে।
তোমার বোন পড়ে। সেও বিখ্যাত হবে না কুখ্যাত হবে সেটা আমরা পরে জানবো। তো বিখ্যাত ব্যাপারটা যে এখানে পড়তে হবে, তখন আমি আসছিলাম স্কুলে, তখন ওই বিল্ডিংটা ছিল না। হ্যাঁ, ওই বিল্ডিংটা ছিল না, তখন ওই গেট গুলো ছিল না। আমি এই যে আর কথা বলতেছি 2010 হবে, 10 হবে এরকম, 10-এর সালে, হ্যাঁ, তখন আসছিলাম। তো ওখানে উনি যখন ক্লাস 6 থেকে 7-এ উঠে, ক্লাস 6 পর্যন্ত পড়ছে, 6 অথবা 7, এখানে যখন পড়ছিল 6 অথবা 7-এ হবে এরকম। তো উনি এত ভালো ছাত্রী ছিল, উনি এত স্কলার ছিল, আমাকে, আমি যেহেতু গার্জিয়ান ছিলাম, আমাকে ডেকে নিয়ে আসছিল, ঠিক আছে। তো ডাকে নিয়ে আসার কারণে তো পরে আর উনি ক্লাস 7-এর পরে আর স্কুলে তাকে আর রাখে নাই। তারা স্যাররা বলছে বিষয়টা এরকম যে সে এত ব্রেনি, এত ছাত্র ভালো, যে তাকে স্কুলে রাখলে মানে তার যে মেধা, তার যে মেধার যে বিকাশ সেটা হবে না। বলছে যে আপনি একটা উন্নত স্কুলে, মানে বড় স্কুলে আপনি তাকে ট্রান্সফার করেন, বড় স্কুলে তাকে পাঠায় দেন, তাহলে আপনার মানে আপনার তার মেধাটা বিকাশিত হবে। তাহলে আমরা এরপর আমরা বড় স্কুলে নিয়ে যাই, বাকি স্কুলটার কথা বলি নাই। আজকে স্কুলে আসার পরে তোমার সাথে আর তোমার বোনের স্কুলে আসার পরে আমি এমডিসি পরিচিত খুব, আসার পরে তারপর মনে পড়লো যে ওই যে কৃতি সন্তানের জন্য যে আসছিলাম, কারণ স্কুলে তো আসলে এই কারণে অকারণে আসা হয় নাই কখনো, ওই কারণে আসছিলাম তখন। এরপরে তুমি তোমার বোন ভর্তি হয়েছে তাই এখন আসছি, ঠিক আছে। তাই কারণে স্কুলের স্মৃতি দিয়ে তো মনে পড়তেছে যে এত বিখ্যাত স্কুল, হ্যাঁ, তারপরেও ওই ছাত্রীকে স্কুলে পড়াইতে পারে নাই, মানে এ করতে পারে না, স্কুল থেকে তাকে অন্য স্কুলে শিফট করতে হয়েছে, মানে এরকম করতেছে। কিন্তু এই স্কুলের কিন্তু একটা বহুত ইতিহাস আছে। এটা যখন একদম মনে করো অনেক আগে প্রতিষ্ঠিত, ধরো এই এলাকার এই জায়গা নিয়ে বহুত রকম সমস্যা। এখানে যখন আসছি, আসতে থেকে শুনছি যে এটা এই জায়গাটা হচ্ছে সিটি ক্লাবের, অথবা এই জায়গাটা হচ্ছে মার্কেটের, এই জায়গাটা হচ্ছে মালিকানার, মানে সবসময় এটা নিয়ে মারামারি, ভাঙাভাঙি, দেওয়াল টাল সবসময় তুলতে থাকতো। হ্যাঁ, যেমন এই যে এভাবে বিখ্যাত রেজাল্ট যে খুব মনে করা যায় একদম সেই রকম রেজাল্ট এখান থেকে হয়, সেটা জানি না কেন, রেজাল্ট মোটামুটি আর কি স্কুলের দিকে বাদেশে। এটা মূল হচ্ছে MDC model school and college, এটা সংক্ষিপ্ত রূপ। এটা পুরা স্কুল হচ্ছে মিরপুর ডেভেলপমেন্ট কমিটি। যখন মিরপুরে কিছুই ছিল না, মানে রাস্তাঘাট ছিল না, তখন ডেভেলপমেন্ট করার যে প্রত্যেকটা সংস্থা থাকে না, সমিতি থাকে না, সমিতির মাধ্যমে জায়গাটা কিনা হয়, তখন এই স্কুলটা হয়। এটার মধ্যে আপনার মনে করেন যে এলাকার স্থানীয় যারা প্রভাবশালী লোক আছে সবাই স্কুলের কমিটির সাথে জড়িত ছিল। তো উনি যে ওনাকে স্কুল থেকে বাইর করে দেওয়ার পর আজকে আসার পরে মনে পড়ছে যে সেই স্কুলে এই স্মৃতি, আমার সেই স্মৃতি দেখতে এই স্কুলে আসলাম, আমার মেয়ের বোনের সুবাদে আবার দেখার সুযোগ পেল।
তো অনেকেই হয়তো বা মনে করবেন কি সব কথা তো বলা যাবে না এখানে, স্মৃতিগুলো মনে করেন যে বললে একটু সমস্যা। আসসালামু আলাইকুম।